আসসালামু আলাইকুম শাহেদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? অনেক
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আসলে নিয়মিত প্রত্যেক শনিবার আসা হয় না, তারপরেও আমি চেষ্টা করি এখন প্রতিনিয়ত আসার জন্য। তা আজকে আবার আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য আসছি, কারণ আমার ভিউয়ার্সরা অনেকেই আমাকে কমেন্ট করতেছে, আমাকে ফোন করে অনেক সময়, অনেক সময় বুঝে না ওনারা ওই স্বর্ণের ভিডিওর জন্য আমাকে ফোন করে, আবার অনেক সময় দেখা যাচ্ছে টিকিটের জন্য আপনার কাছে ফোন করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা এই ক্ষেত্রে অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে ভাই ছোটোর ভিতরে সিম্পলের ভিতরে কিছু রিং দেখানোর জন্য, বেশ কয়েকজনের কমেন্টের কারণে আমি কিন্তু আজকে আবার আপনার কাছে আসছি।
যাক আলহামদুলিল্লাহ আপনি সঠিক সময় আসছেন। আমাদের কিছু নতুন কালেকশন আছে এই সপ্তাহে, একদম সিম্পলের মধ্যে আমি আপনাকে দেখাই, আগে এগুলা ছিল না। এই যে একদম সিম্পলের মধ্যে আমি একটা একটা করেও দেখাবো, এমনি জাস্ট পুরোটাই দেখাইতেছি। 200-300 পিস আমার এখানে অলরেডি এই সপ্তাহে স্টকের মধ্যে আসছে। এগুলার ওজন হবে আপনার 1.5 গ্রাম থেকে 2 গ্রাম 2.5 গ্রাম এরকম, ঠিক আছে?
মানে এগুলো একদম সিম্পলের ভিতরে, আমার ভিউয়ার্সরা কিন্তু সিম্পল চাইছে।
সিম্পলের মধ্যে এই যে এক্সাম্পল আপনি এই যে সিম্পলের মধ্যে যে দেখেন, এই যে ট্যাগ সহ আছে এখানে 1.63,
হ্যাঁ, 1.63 গ্রাম,
হ্যাঁ 1.63 গ্রাম। এগুলা, হ্যাঁ
মানে 1.5 গ্রাম, এই 3 আনা, 3 আনাও হয় না,
এগুলা 2 আনা বাংলাদেশের হিসাব করলে এগুলো কানেক্ট হবে। বাংলাদেশের আনা হিসাবেও যদি করি 1.63 টাইমস 1.371, এটা 2 আনার একটু বেশি আর কি।
2 আনার একটু বেশি,
বাংলাদেশ হিসাবে এগুলা 2 আনা 3 আনা 4 আনা এরকমের মধ্যে পেয়ে যাবেন এগুলা। এই যে দেখেন
মানে এভারেজ 2 আনা 3 আনা 4 আনা এর ভিতরে এগুলা পেয়ে যাবে না। আর যদি এই যে এঙ্গেজমেন্টের জন্য যে সমস্ত রিংগুলো নিতে চায় সেগুলো যদি একটু দেখাতেন ভাই,
এঙ্গেজের বাংলাদেশের আমাদের দেশের মধ্যে এঙ্গেজমেন্টের মধ্যে এইগুলার থেকেও অনেকেই কালেকশন ইয়া করে, সিম্পলের মধ্যে 1-1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে এগুলা দেয়। সব এখানে মিক্স, যেহেতু আমি আলাদা করে দেখাইতেছি না, আপনারা এখান থেকে এগুলা স্ক্রিনশট নিয়ে যেটা যার পছন্দ ওটা আমাকে পার্সোনালি SMS করতে পারেন। যদি থাকে আমি আপনাদেরকে পার্সোনালি ওইগুলার রেট বলে দিব, কত কত টাকা আসতেছে, কত কি আসে বিষয় সব আপনাদেরকে আমি জানাই দিব।
মানে শুধু ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে কোন ডিজাইনটা নেবে সেটা মার্ক করে দিলে আপনি সেটারে ওজন দিয়ে তারা জানা দিতে পারবেন যে ভাই আপনার টোটাল এত টাকা আসবে কস্ট, এই তো।
জি,
আর এর থেকে একটু বড়র ভিতরে আছে
এর থেকে হালকা ওজনের মধ্যে একটু বড়র ভিতরে হলে আপনারা এগুলো পাবেন। এগুলো আপনার এখানে মিক্স কালেকশন, এখানে কিছু আছে সিঙ্গাপুরি কালেকশন, কিছু দুবাইয়ের, কিছু ইন্ডিয়ান, এরকম কালেকশন আছে মিক্সের মধ্যে। আপনি দেখেন এই যে নতুন কালেকশন, এই ডিজাইনটা অনেক পাতলার মধ্যে, বাংলাদেশের আপনার 2.5 আনা মেবি। এই যে অনেক বড় দেখতে কিন্তু, দেখেন জিনিসটা দেখেন কিন্তু অনেক সুন্দর। এই জায়গার মালয়েশিয়ার আপনার গ্রাম দেখেন 1.96 মাত্র, দেখতে কিন্তু অনেক বড়,
1.96, মানে প্রায় 2 গ্রাম, 2 গ্রামের কাছাকাছি আর কি।
2 গ্রামের কাছাকাছি, বাট জিনিসটা দেখতে অনেক বড় ভিতরে আপনারা পেয়ে যাবেন এগুলো।
ওকে, আমরা এগুলো আসলে একটা একটা করে তো সম্পূর্ণ কিছু দেখানো সম্ভব হয় না, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ ইটা দেখানোর জন্য আপনারা এখান থেকে আপনাদের যেটা চয়েস হয় আপনারা সেটারে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। প্রয়োজনে ভিডিওটাকে একবারের জায়গায় দুইবার তিনবার টেনে টেনে দেখে আপনারা এটারে স্ক্রিনশট দিয়ে নেবেন। যেহেতু আমরা প্রত্যেকটা স্বর্ণ যদি এক একটা করে আমরা হাতে করে দেখাতে যাই, তো শুধু আংটি দেখাতে আমাদের 4 দিন লাগবে, ওটা তো সম্ভব না। আর বেশি বড় ভিডিও হলেও আপনাদের কাছে পছন্দ হয় না।
আবার পাশাপাশি বড়
তবে এর থেকে যদি এগুলো আছে, এর থেকে বড়গুলো না,
ওই পাশে এগুলো আছে আপনার, যেগুলা লম্বা আন্টি অনেকে আছে লম্বার মধ্যে চাই, এগুলোও দেখা দিচ্ছি আমি আপনাকে। এই যে আমি পুরোটা
এই যে আঙ্গুল সমান যে সমস্ত আংটিগুলো আছে সেগুলো তো আছে এখানে।
আছে, যে এগুলো অবশ্যই আছে, এগুলো আমি আপনাকে দেখাই দিতেছি, একবার ওঠানোর পরে দেখাই দিতেছি জিনিসগুলা। এই যে দেখেন অনেকে আছে এই টাইপের কিছু আন্টি, এগুলা হচ্ছে, এগুলার ওজন আপনার 3 থেকে 5-6 গ্রাম, 7 গ্রাম, 10 গ্রাম এরকম। এই যে দেখেন এইগুলা অনেক লম্বা লম্বা।
ও, এগুলো তো অনেক বড় বড় এক একটা, মানে পুরো হাতের আঙ্গুলের সমান। কিন্তু এগুলা কয় গ্রাম থেকে স্টার্টিং শুরু?
এই যেগুলো বড়গুলো দেখতেছেন এগুলো 8-9 গ্রামের মধ্যে হয়ে যাবে। আর মাঝারি সাইজের যেগুলো আছে এগুলো আপনার 4 গ্রাম 5 গ্রাম এরকমের মধ্যে পেয়ে যাবেন।
মানে 4-5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম এর ভিতরে এই ধরনের আংটিগুলো পাবো, যেগুলো বড় বড় দেখতে সাইজে অনেক বড় দেখা যাবে। এগুলো আমি এখান থেকেও আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যে জিনিসটা নেবেন আপনারা স্ক্রিনশট দিবেন। আমাদের ভিডিওটা প্রয়োজনে একবারের জায়গায় দুইবার করে দেখবেন, আপনার যেটা চয়েস হয় সেটা নিতে পারেন। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকেও আমাদের বোনেরা কিন্তু দেখতে চায়, দেখে ওনারা কিন্তু এগুলো আপনাদের হাজব্যান্ড কিংবা আপনাদের ভাই বিরাদার যেই থাকুক মালয়েশিয়াতে, আপনারা চাইলে তাদের কাছে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা, আমি একটু গত ভিডিওতেও কিন্তু শাহেদ ভাই বলছি, এই ভিডিওতেও আমি শাহেদ ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করি, ভাই প্রত্যেকটা গহনাতেও এই জিনিসটা আমি বারবার বলতেছি আপনারা এই জন্য প্রত্যেকটা ভিডিওতে উল্লেখ করে এই কারণেই, যে কারণ অনেকে আমাদের আপুরা আছে যে বাংলাদেশ থেকে তাদের হাজব্যান্ডরে বলে অথবা তার ভাই থাকলে ভাইদেরকে বলতেছে যে ভাই আমার জন্য এই জিনিসটা আনবেন। তা ওই সেম একই সিস্টেম হবে, 3 মাস পর্যন্ত কি বুকিং দেওয়ার সিস্টেম আছে?
অবশ্যই আছে এগুলো, আপনি সিস্টেম এগুলো করা যাবে। বর্তমানে স্বর্ণের রেট যেহেতু অনেক বেশি, অনেকে একবারে পেমেন্ট দিয়ে স্বর্ণ নেওয়া সম্ভব হয় না অনেক ক্ষেত্রে, যেহেতু মাসে মাসে কাজ করার পরে আমাদের পার্সোনালি আমারও আমি কাজ করি, বাসায় টাকা পয়সা দিতে হয়, এই কারণে সেভিং এত হয় না। সেই কারণে অল্প অল্প আমি সাজেস্ট করবো আপনাদের, যতটুকুই হোক না কেন আপনাদের যে আইটেমগুলো নিতে হয় এগুলা একসাথে কালেক্ট করে 1 ভরি হোক 2 ভরি হোক, ওটার একটা রেট ক্যালকুলেশন করার পরে ওখান থেকে 50% পেমেন্ট করে আপনি আমাদের এখানে জমা রেখে রিসিপ্টটা নিয়ে চলে যাবেন। মাসে মাসে আপনি 3 মাসের ভিতরে ক্লিয়ার করে আর বাকিটা ক্লিয়ার করার পরে আপনার জিনিসগুলো আপনি বুঝে নিয়ে চলে যেতে পারবেন।
যাক, সব প্রত্যেকটা ক্ষেত্রেই বর্তমান এখন মানে স্বর্ণের রেটটা অনেক বেশি হওয়ার কারণে আপনারা এই সুবিধাটি দিচ্ছেন।
এটা আগেও ছিল, হয়তো বা অনেকেই আপনি জিজ্ঞেস করেন না বা আমার থেকেও আমিও বলি নাই হয়তো বা, এই কারণে এটা সিস্টেম আগে থেকেই ছিল এগুলো।
ও, এই সিস্টেমটা আপনাদের আগে থেকেও ছিল? হাই ভাই, আমি তো আরো অনেক ভিউয়ার্সদেরকে আমাকে যখন ফোন দিত আমি বললাম যে না ভাই ওই ধরনের কোনো সিস্টেম না, আমরা সম্পূর্ণ টাকা দিয়ে কিনে নিতে হবে।
না, এগুলো আছে, এগুলো আমি হ্যাঁ আর পাশাপাশি আমি আপনাদের এগুলা সব মেয়েদেরগুলা দেখাইছি। আমাদের এখানে কিছু কালেকশন আসছে নতুনের মধ্যে ছেলেদের। অনেকে আছে শখ করে মেয়ে বিয়ে দিবে, মেয়ের জামাইকে দিতে চায় অথবা বোন জামাইকে দেয়, ওরকম কিছু সিম্পলের মধ্যে। এই যে দেখেন এগুলা হালকার মধ্যে বাংলাদেশের আপনার বাংলাদেশের হিসাবে 2 আনা, বাংলাদেশের হিসাবে 2 আনাও আছে এখানে দেখেন সিম্পল 1.46, এটা হিসাব করলে বাংলাদেশের 2 আনার মধ্যে হবে, ঠিক আছে।
2 আনার ভিতরে হবে। হ্যাঁ, মানে এগুলা ছেলেদের জন্য, জেমস।
আমি একটা হ্যাঁ জেন্টসের এগুলো গিফটের আইটেম, অনেকে গিফট দিতে চায় যে দেখেন কত সুন্দর দেখতে।
হ্যাঁ,
এই যে দেখেন কেউ মেয়ের জামাইকে গিফট দেয়, অনেকে বোন জামাইকে গিফট দেয়, এরকম দিতে চায়। এগুলো চাইলে এগুলোও নিতে পারবেন, এখানে আছে এগুলো নতুন কালেকশন আসছে। এই জায়গার আপনার 2 থেকে শুরু করে 3-4 গ্রাম 5 গ্রামের মধ্যে এগুলা পেয়ে যাবেন।
মানে এখানে যেগুলো আছে এগুলো সম্পূর্ণ জেমসের। চাইলে আপনারা কিন্তু এখান থেকেও স্ক্রিনশট দিতে চান, কেউ যদি নিজের বোন জামাইকে অথবা মেয়ের জামাইকে দিতে চান, চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন।
এই যে নামের অক্ষর আবার নতুন কালেকশনের মধ্যে দেখেন এস, এক্সাম্পল আমার নাম শাহেদ, এই নামের অক্ষর এস এখানে অলরেডি রেডি করা আছে, এগুলো রেডিমেডে আসে, রেডিমেড আপনারা এগুলা নিতে পারবেন।
হুম হুম মানে নামের অক্ষর দেওয়া বেছে নেওয়া যাবে আর কি।
নামের অক্ষর দেওয়া আছে, এগুলা বেছে নেওয়া যাবে।
সেই ক্ষেত্রে হয়তো ওজন একটু এদিক সেদিক হতে পারে, কোনটা কোন অক্ষরটা দেওয়া আছে এটাই আর কি। ওকে, এখান থেকেও আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা স্ক্রিনশট নিয়ে যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় আপনারা শাহেদ ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে ভাই আমার জন্য এই জিনিসটা রাখেন। আর বিশেষ করে যদি আপনারা ওই সিস্টেমে নিতে চান, শাহেদ ভাইকে আমি আবারও বলি যে অর্ধেক টাকা এখন পে করে আর বাকিটা 90 দিনের ভিতরে সে পে করবে মাসে মাসে কিছু কিছু দিয়ে। তা সেই ক্ষেত্রে যদি নিতে হয় তাহলে সরাসরি আপনার এখানে না আসলে তো আর হবে না, অবশ্যই এসে
অবশ্যই আসতে হবে, অবশ্যই আসার পরে পাসপোর্ট নিয়ে আসবে, পাসপোর্টের নাম, পাসপোর্টের যে আছে নাম্বার ওটা সহ মোবাইল নাম্বার সহ সব রিসিপ্ট দিয়ে দিবে একবারে,
একবারে মানে ওনার পাসপোর্টের কপিটা আপনাদের কাছে জমা রাখবেন এবং তার পাসপোর্ট নাম্বারের উপরে আপনারা এটা রিসিট করে দিবেন।
রিসিপ্ট করে দিবে,
হ্যাঁ, সেক্ষেত্রে তো আর কোনো সমস্যা হবে না।
না কোনো সমস্যা হবে না।
আচ্ছা, যাই হোক, এই সুবিধাটা পাওয়াতে আমি মনে করি যে মনে হয় আমাদের প্রবাসী ভাইদের জন্য অনেকটাই হেল্প হবে। আর আসলে এর আগেও কিন্তু আমিও আপনারা কোনো সময় জিজ্ঞেস করি না, এমনকি আপনিও কোনো সময় বলেন নাই। তা যাক, আজকের এই ভিডিওতে যেহেতু আজকে এই বিগত তিনটা ভিডিওর ভিতরে আমরা এটা জানাই দিছি, তা যদি আপনারা কেউ নিতে চান সরাসরি চলে আসবেন, শাহেদ ভাইয়ের সাথে কথা বলবেন, শাহেদ ভাই আপনাদেরকে সিস্টেম করে দিয়ে দিবে।
এখন যেহেতু স্বর্ণের দাম দিন দিন বাড়তেছে, আগামী 6 মাসের ভিতরে যারা বিয়ে করার প্ল্যান আছে হয়তো লাস্টের দিকে নিবেন, আপনার তো নিতেই হবে, যাই কিনেন 1 ভরি কিনেন 2 ভরি কিনেন নিতেই হবে। সেক্ষেত্রে আগে থেকে যদি আপনি বুকিং দিয়ে আস্তে আস্তে করে পেমেন্টটা ক্লিয়ার করে আপনাদের জন্য ভালো হবে, কারণ স্বর্ণের দিন
আর নিজেরও গায়ে বাঁধবে না, একসাথে টাকা গোছানো লাগতেছে না, আস্তে আস্তে আমি 2 মাস।
আর স্বর্ণগুলো সেফ থাকবে, এগুলো আপনার এখানে সেভই থাকবে, আপনি রুমে রাখার থেকে এখানে সেফ থাকবে।
হ্যাঁ,
আপনি যাওয়ার আগের দিন আপনি এগুলা এখান থেকে নিয়ে দেশে চলে যেতে পারবেন একবার।
আচ্ছা, যাই হোক ভাই, তা আজকে এই পর্যন্ত শেষ করে দিলাম ভাই। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ যদি আরো নতুন কোনো কিছু আসে কিংবা আপনাদের নতুন কোনো নিয়ম আসে সেটা জানা দেবো আর কি।
ওকে ওকে ইনশাল্লাহ, thank you.